আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও পাঁচপীরের দরগাকে নিয়ে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন পুরো ভিডিওটি। পলাশবাড়ির নিভৃত পল্লী ইতিহাস আর আধ্যাত্মিকতার নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে পাঁচপীরের দরগা। গাইবান্ধা জেলার এই দরগাটি কেবল একটি ধর্মীয় স্থানই নয়, এটি শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের বিশ্বাস, ভক্তি ও কালের সাক্ষ্য বহন করে চলেছে। দরগাটির নামের মধ্যেই লুকিয়ে আছে এর পরিচয়। পাঁচজন অলিকে ঘিরেই গড়ে উঠেছে এই পবিত্র স্থান। কিংবদন্তি অনুসারে এই পাঁচ পীর ছিলেন ইসলামের জ্ঞান ও সাধনার অগ্রদূত। তাদের মধ্যে কেউ ছিলেন সুফি, কেউ আবার দরবেশ। তাদের জীবন ও কর্ম স্থানীয় জনমানুষকে আজও গভীরভাবে নাড়া দেয়। প্রতিদিনই এখানে আসেন শত শত মানুষ। কেউ আসেন মানত নিয়ে, কেউ বা নিছক শ্রদ্ধা জানাতে। ধর্ম, বর্ণ বা গোত্রের বাঁধন ছাড়িয়ে মানুষ এখানে আসে একটি কারণে, বিশ্বাস। এই বিশ্বাসই যেন পাঁচপীরের দরগাকে করেছে এক বিশাল মিলন মেলা। স্থানীয়দের তথ্য মতে প্রতি বছর মার্চ মাসের 26 তারিখ দরগা প্রাঙ্গণে বসে ওরস শরীফ। সেই সময় মানুষের ঢল নামে এখানে। নানা আয়োজন, মেলা, মিলাদ ও কোরআনখানি সব মিলিয়ে তখন দরগার পরিবেশ হয়ে ওঠে এক অন্যরকম আত্মিক উৎসবে। এছাড়াও এখানে আছে একটি ঈদগাঁও মাঠ ও একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। পাঁচ পীরের দরগা শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও মানুষের অটুট বিশ্বাসের এক অনন্য সাক্ষ্য। সময়ের পরিক্রমায় অনেক কিছু বদলে গেলেও বদলায়নি মানুষের অন্তরের টান এই পবিত্র স্থানের প্রতি।